আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ফেব্রুয়ারিতেই নির্বাচন, জাতির উদ্দেশ্যে বললেন প্রধান উপদেষ্টা। আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেজন্য তিনি সবাইকে নির্বাচনের মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। এরপর জানাবো, জুলাই ঘোষণাপত্র এবং ফেব্রুয়ারি নির্বাচন দুটোকেই স্বাগত বিএনপির। প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র এবং জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। আজ বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সাংবাদিকদের এসব কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এদিকে কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় জুলাই অভ্যুত্থানে আলোচনায় সাংবাদিকদের পেটানোর হুমকি বিএনপির ছাত্রদল নেতার। জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে পেশাগত দায়িত্ব পালনের সময় দুই সাংবাদিককে পেটানোর হুমকি দিয়েছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম হৃদয়। এদিকে আজ ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা জাগপার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আনার দাবিতে আজ ঢাকায় ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। আজ মেরুলবাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে এই কর্মসূচির নেতৃত্ব দিবেন জাগপার সহ-সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। এবং সর্বশেষ জানাবো, এক বছরেও আমরা কাঙ্ক্ষিত bangladesh পাইনি বললেন সারজিস আলম। এক বছর অতিক্রম শেষে আমরা এখনও আমাদের কাঙ্ক্ষিত bangladesh পাইনি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য আহ্বায়ক সারজিস আলম। তিনি বলেন, হয়তো এক বছর পরও সম্ভব নয়, কিন্তু এক বছরে যতটুকু পাওয়া সম্ভব ছিল ততটুকু আমরা পাইনি। বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে সারজিস আলম এসব কথা লিখেছেন। তিনি বলেন, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা গণতন্ত্রের পথের দিকে এগিয়েছিলাম সেই আকাঙ্ক্ষা পূরণ করতে দেয়নি বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের সংবাদটি আপনি কোথা থেকে শুনছেন। এবারে বিস্তারিত।
ফেব্রুয়ারিতেই নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন প্রধান উপদেষ্টা। আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেজন্য আজ থেকেই সবাইকে নির্বাচনের মানসিক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার রাত আটটা বিশ মিনিটে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ডক্টর ইউনূস এসব কথা বলেছেন। এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আমাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় প্রবেশ করব। আমরা এবার নির্বাচন নিয়ে সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। দীর্ঘ পঁয়ত্রিশ মিনিটের ভাষণে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। বিচারের আনুষ্ঠানিক ও শুনানি পর্ব শুরু হয়েছে। ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতেই হবে ইনশাল্লাহ। বিচার প্রক্রিয়া এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে। বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ এবং দৃশ্যমান রাখা হবে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা তার দীর্ঘ ভাষণে ফ্যাসিবাদ পতনের বারো মাসে তার সরকারের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেছেন। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর আমরা অনেক দূর পথ অতিক্রম করে এসেছি। আমাদের জাতীয় জীবনে শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে, অর্থনৈতিক গতিশীলতা এসেছে, সংকট দূর হয়েছে। মাত্র কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা সফলভাবে শুল্ক আলোচনা সমাপ্ত করেছি। এর ফলে আমাদের অর্থনীতির সম্ভাবনা বহুগুণ বেড়ে গেছে। এছাড়াও উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় বহু হতাহতের ঘটনাকে স্মরণ করেছেন প্রধান উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্র এবং ফেব্রুয়ারি নির্বাচন দুটোকেই স্বাগত জানিয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র এবং জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। মঙ্গলবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সাংবাদিকদের কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেছেন, আজকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ, এক বছর আগে এই দিনে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছিলাম। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে bangladesh. এই ফ্যাসিস্ট মুক্ত bangladesh এ বিগত ষোলো বছরের অবিরাম সংগ্রাম এবং যারা রক্তদান করেছে bangladesh এর মানুষের অধিকার আদায়ের জন্য তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। বিগত দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সকলের প্রতি সমবেদনা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি।
বিএনপির এই নেতা আরও বলেছেন, আজকের এই দিনে আমাদের বিশাল অর্জন, আমরা দীর্ঘ এক বছর যাবৎ বাংলাদেশের মানুষের কল্যাণে বাংলাদেশের রাষ্ট্রব্যবস্থা সংস্কারের জন্য আমরা সংস্কার কমিশনগুলোর সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে সংস্কার রাষ্ট্রকাঠামো তার একটা পর্যায়ে ঐক্যমত্যে উপনীত হয়েছি। সেটা আশা করি খুব শীঘ্রই ঐক্যমতের ভিত্তিতে যথাযথ প্রক্রিয়ায় স্বাক্ষরিত হবে এবং আশা করি এটা বাস্তবায়ন প্রক্রিয়া হয়েও যদি আলাপ আলোচনা করা হয় সেখানে আমরা অংশগ্রহণ করব। তার মধ্য দিয়ে জাতির যে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা হয়েছিল সেটাকে আমরা সমুন্নত রাখব এবং ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা শক্তিতে পরিণত করে এই জাতিকে এগিয়ে নিয়ে যাব বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন। কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে জুলাই অভ্যুত্থানের আলোচনা সভায় সাংবাদিক পেটানোর হুমকি ছাত্রদল নেতার। জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে পেশাগত দায়িত্ব পালনের সময় দুই সাংবাদিককে পেটানোর হুমকি দিয়েছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম হৃদয়। আজ বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স কক্ষে আলোচনা সভা চলাকালীন মুহূর্তে হুমকির সম্মুখীন হন বিশ্ববিদ্যালয় প্রতিনিধি আশরাফুল আলম ও এনটিভির বিশ্ববিদ্যালয়ে রোহান চিশতি। এ সময় কক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ট্রেজারার এবং রেজিস্ট্রার, বিভিন্ন অনুষদের ডিন, সিন্ডিকেট সদস্য মাহবুবুর রহমান লিটন সহ অন্যান্য শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, অনুষ্ঠানে আগত অতিথিদের সম্মাননা স্মরণ প্রদানের ছবি ও ভিডিও ধারণের সময় বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকদের সামনে থেকে সরে যেতে বলেন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম হৃদয় এবং এ সময় সময়ের আলো প্রতিনিধি আশরাফুল আলম পেশাগত কাজে চিত্রগ্রহণ করার কথা জানালে তাকে বেয়াদব বলে সম্বোধন করে থাপড়ানোর হুমকি দেন হৃদয়। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মারার হুমকির বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের এনটিভির প্রতিনিধি রোহান চিশতিকে একাধিকবার মারতে উদ্যত হয় ছাত্রদলের এই নেতা। এ সময় প্রক্টর, অন্যান্য শিক্ষক, ছাত্রদলের নেতাকর্মীরা হৃদয়কে সরিয়ে নেয়। আজ ভারতীয় দূতাবাস ঘেরার ঘোষণা জাগপার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আনার দাবিতে আজ ঢাকায় ভারতীয় দূতাবাস ঘেরার ঘোষণা দিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। আজ এগারোটায় ঢাকার মেরুলবাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে কর্মসূচির নেতৃত্ব দিবেন জাগপার সহসভাপতি দলের মুখপাত্র রাশেদ প্রধান। গতকাল দুপুরে পল্টনে এক সংবাদ সম্মেলনে জাগপার সহসভাপতি রাশেদ প্রধান এই কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেন, ভারত সরকার খুনি হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় এক বছর ধরে আশ্রয় দিচ্ছে, তাই আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও করে আমাদের সুস্পষ্ট দাবি জানাবো। রাশেদ প্রধান আরও বলেছেন, আমাদের দাবি হচ্ছে খুনি হাসিনাকে দেশে ফেরত এনে ভারতীয় আগ্রাসন বন্ধ করতে হবে। আমি স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষাকারী দেশপ্রেমিক জনগণকে ভারতীয় দূতাবাস ঘেরার কর্মসূচি সফল করার আহ্বান জানাচ্ছি। তিনি এ সময় বলেছেন, দেশপ্রেমিক নাগরিককে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার কে দেশে আনার জন্য কর্মসূচি সফল করতে আহ্বান জানান। পাশাপাশি কর্মসূচির সময় কোনো নাশকতা এড়িয়ে চলতে সতর্ক থাকার অনুরোধ জানান তিনি। এ সময় দূতাবাস ঘেরাও কর্মসূচির কারণে গুলশান এলাকায় যানজট সৃষ্টি হতে পারে এমন আশঙ্কার কথা তুলে ধরে তিনি আগাম সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেন, আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে ফ্যাসিস্ট মুক্ত রাষ্ট্র থাকবে, তবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার শাস্তি কার্যকর করতেই হবে।